সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আবারও নিউ Blog ভিডিও নিয়ে চলে এসেছি। বৃষ্টির দিনে দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, হয়তো বুঝতে পারছো না, তবে বৃষ্টি হচ্ছে অনেক। আর আর কালকে থেকে তো পুরো বৃষ্টি হয়ে লেগে আছে। তো তোমাদেরকে কিছু একটা জিনিস দেখা মাঠে এসেছি আজকে জমি দেখতে, তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো দেখতে থাকো। ওকে গাইস, তোমরা দেখতে পাচ্ছ মাঠের রাস্তার অবস্থা পুরোটাই পুরো খারাপ হয়ে গেছে, আর বৃষ্টি হয়েছে তাতে বুঝতে পারছো কেমন অবস্থা এখন। আর এদিকে পুরো দেখতে পাচ্ছ এটা কি ফুল, এটা আমি বলবো না, তোমরা কমেন্টে অবশ্যই জানাবা কি ফুল, তোমরা চিনে থাকো অবশ্যই, অবশ্যই চিনবা, এটা না চেনার কিছু কথা নেই। ওই দিকটা ফুলটা একটু বেশি, ওই সাইডটা, এই সাইডে কম। আর আমি যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে একটা পুল, এটা এক কথা সাঁকু বলে, দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে একবারে। আর ওই দিকটা তো আমাদের বাড়ির রাস্তা, ওটা ওই দিকটা মাঠের অবস্থা পুরোটাই খারাপ। আর এই দিকটা হচ্ছে এটাও ফুল, এদিক দিয়ে পানি গড়ে, দেখতে পাচ্ছ এই পানি পুরো ওই দিক দিয়ে চলে যায়, এসব এসবগুলো লোড হয়ে থাকে। তোমাদের আর একটা জিনিস দেখাই, তো যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে ওই যে ওই সাইডটা, ওই দিকটা হচ্ছে বারবাপুরের ওদিকে। আর দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশার মতো অন্ধকার হয়ে গেছে। আর এই সব পানি এদিক দিয়ে গড়িয়ে চলে যায় ওদিকে, ওই দিক দিয়ে চলে যায়। এখন তো পাটের সময়, তো এখন দেখতে পাবো না ভালো করে, তোমাদেরকে এরপরে পাট কাটার সময় তোমাদেরকে দেখাবো, দেখতে পাবো ভালো। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কুয়াশা পুরো হয়ে গেছে। তো বন্ধুরা এই হচ্ছে ভিডিও, আজকের ভিডিও এটাই। আর বৃষ্টি হচ্ছে, বেশি ভিডিও করা যাবে না, ঠান্ডা লেগে যাবে এমনিতে। বন্ধুরা দেখতে পেলা সব কিছুই, এটা হচ্ছে আজকের Blog ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি হচ্ছে, মাথা চুল টুল সব ভিজে গেছে, ঠান্ডা লেগে যাবে। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।